সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিন্তু আমরা গাউসিয়া অনলাইন শপের পরিবারে চলে আসছি লাইভে। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনের ড্রেস কিন্তু গাউসিয়া অনলাইন শপে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আজকে আমাদের গাউসিয়া অনলাইন শপে বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালারের কিন্তু ড্রেস আজকেও নিয়ে আসছে নতুন নতুন কালেকশন। আমরা কিন্তু লাইভটি প্রতিদিনই করি। আজকে লাইভ আজকে যে জামাটা দেখাবো, এই জামাটা কিন্তু একদম আপনার বিগ ধামাকা অফারে থাকবে, ঠিক আছে? জামাটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে এবং একদম হোলসেল রেটে 250 টাকার মধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কালেকশনের ড্রেসগুলো কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু দর্শক মণ্ডলী, আমাদের কাছে কিন্তু অনেক পরিমাণে 250 টাকার ড্রেস আছে। দেখেন, এগুলো ড্রেস কিন্তু একদম হোলসেল রেটে আপনারা পাবেন মাত্র 250 টাকা। যারা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইভটিকে কিন্তু শেয়ার করে দিন। মাত্র 250 টাকায় কিন্তু অসম্ভব সুন্দর ড্রেস কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু দর্শক দেখেন, আমি যদি ড্রেসটা খুলে দেখাই, ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এগুলো ড্রেস মাত্র 250 টাকা। যারা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এগুলো ড্রেস কিন্তু একদম হোলসেল রেটে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। 250 টাকার মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন এবং হাতের কাপড়টা কিন্তু আপনার সাইডে পেয়ে যাবেন, ঠিক আছে? যখন দরজা কাটবে তখন এই হাতের কাপড়টা আপনাদের সাইড থেকে বের করে দেবেন এবং সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। এবং অন্যটা আমি আগে দেখাচ্ছি, অন্যটা দেখেন, অন্যটা কিন্তু অসম্ভব সুন্দর এবং একদম পাঁচ হাতে নামাজি ওড়না হবে। দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর।
উল্টা।
এগুলো ড্রেস কিন্তু আপনারা গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাবেন মাত্র 250 টাকা। ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাতে নামাজি ওড়না হবে এবং অনেক সুন্দর হবে। এসব ওড়না কিন্তু আপনারা খুচরা রেটে কিনতে গেলেও 200 টাকা লেগে যায়, কিন্তু আমরা কিন্তু এই 200 টাকার দামে কিন্তু আমরা 250 টাকার বিনিময়ে কিন্তু আমরা সালোয়ার, ওড়না এবং জামাটা কিন্তু 250 টাকার মধ্যে আপনারা গাউসিয়া অনলাইন শপের পরিবার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু আপনারা অনায়াসে 350 টাকা, 100 টাকা প্রফিট করে কিন্তু 350 টাকা বিক্রি করতে পারেন। যারা যারা আমাদের লাইভটি দেখছেন, আমার ভয়েসটা ঠিক মতো আসতেছে কি না এটা অবশ্যই আমাকে জানাবেন। এবং দেখেন সালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজের সালোয়ার থাকবে এবং সালোয়ারের নিচে কিন্তু সুন্দর ইয়ে থাকবে, প্রিন্ট থাকবে, সালোয়ারটাও কিন্তু সুন্দর প্রিন্ট থাকবে। দেখেন সালোয়ারটাও কিন্তু সুন্দর প্রিন্ট। এ সকল ড্রেস কিন্তু আপনারা গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। 250 টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো ড্রেস নিয়ে কিন্তু 350 টাকা প্রফিট করতে পারেন এবং 400 টাকা কিন্তু বিক্রি করতে পারেন। এ সকল ড্রেস কিন্তু অনায়াসে আমাদের কাছে পেয়ে যাবেন। ড্রেসের কিন্তু অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। আমি দেখাচ্ছি। এ সকল ড্রেস কিন্তু আপনারা একদম হোলসেল যার যেটা পছন্দ এক পিস করে নিয়ে সর্বনিম্ন 4 পিস 1000 টাকা থাকবে আমাদের কম্বো অফারে। যাদের লাগবে অবশ্যই কিন্তু গাউসিয়া অনলাইন শপের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন এবং আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন, আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত কিন্তু আমরা 9টা থেকে 9:30টার মধ্যে কিন্তু আমরা লাইভে যুক্ত হই এবং আমাদের ভিডিওটা কিন্তু নিয়মিত প্রতিদিন কিন্তু নিউ নিউ কালেকশনের ভিডিও আমাদের গাউসিয়া অনলাইন শপে আপনারা পাবেন, নিউ নিউ ভিডিও এবং নিউ কালেকশন। যাদের লাগবে অবশ্যই কিন্তু জানবেন। আমরা কিন্তু জামার সালোয়ারগুলো কিন্তু একদম থান কাপড় থেকে কেটে দিই, ঠিক আছে? থান কাপড় থেকে কিন্তু আমরা জামার সালোয়ারগুলো কিন্তু একদম থান কাপড় থেকে ইনটেক থান কাপড় থেকে আমরা কেটে দিই। দর্শক মন্ডলী, আজকে লাইভ আসা একমাত্র আপডেট দেওয়ার জন্য। এবং লাইভে যাদের যে ড্রেসটা পছন্দ অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমরা সেই ড্রেসটা কোয়ালিটি এবং হচ্ছে ড্রেসের মানসম্মত রেট হিসেবে আমরা কিন্তু জানিয়ে দিব। সুপ্রিয় দর্শক মন্ডলী, বাটিক গুলা কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো বাটিক কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 470 টাকা। মাত্র 470 টাকার মধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর বাটিকের কালেকশন গুলো আমাদের থেকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই গ্রুপের জমজম আছে এবং অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আমি আর একটা সাদার মধ্যে একটু ড্রেস খুলে দেখাচ্ছি। এগুলো ড্রেস কিন্তু একদম অসম্ভব সুন্দর এবং রাজকীয় ড্রেস। এগুলো ড্রেস কিন্তু আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন একদম খুচরা রেটে, এবং প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু জমজম সুইস লোন কিন্তু লেখা থাকবে, ঠিক আছে? এগুলো ড্রেস কিন্তু অন্য অনেক পেজে বিক্রি করা আমরা দেখছি।
550 টাকা পর্যন্ত, কিন্তু আমাদের গাউসিয়া অনলাইন শপে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। 480 টাকার মধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর collection dress Gausia online shop থেকে পেয়ে যাবেন।
আজকে অনেক বাইরে আছে।
আমাদের এসকেএম এর পরিবার যারা দেখছেন লাইভটি, অবশ্যই কিন্তু লাইভটি শেয়ার করবে।
না।
এবং যে সকল আমাদের পরিবারের মধ্যে যারা গাউসিয়া অনলাইন শপের আপুরা এবং ভাইয়ারা আছে অনলাইন শপে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট ছাড়া কিন্তু লাইভ করা সম্ভব হয় না, ঠিক আছে? কমেন্ট ছাড়া কিন্তু লাইভ করা সম্ভব হয় না। যার যে ড্রেসটা পছন্দ, যে কোয়ালিটিটা পছন্দ, অবশ্যই কিন্তু কোয়ালিটিটা আমাদেরকে বলবেন, ভাই এই ড্রেসের কোয়ালিটিটা কেমন হতে পারে, কি মানে কিরকম হতে পারে, এগুলো জানাইলে আমাদের ড্রেস সম্বন্ধে বলতে সুবিধা হয়।
এই তো।
তাহলে আপনারাও ড্রেসের কোয়ালিটি গুলো জানবেন এবং ড্রেসের মানটাও আপনারা কিন্তু জানতে পারবেন। যে সকল আমাদের গাউসিয়া অনলাইন শপের পরিবার, যে সকল আপু এবং ভাইয়ারা আছেন, অবশ্যই কিন্তু আমাদের গাউসিয়া অনলাইন শপে প্রতিনিয়ত কিন্তু আমরা প্রতিদিন 9টার পরে কিন্তু আমরা লাইভে চলে আসি। মোটামুটি আধা ঘন্টার মতো লাইভ চলে। যার যে ড্রেসটা পছন্দ অবশ্যই আমাদের লাইভ শেষে কিন্তু আপনারা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে জানিয়ে দিবেন এবং অর্ডারটা করবেন, ঠিক আছে? তাহলে আমাদের মালটা আপনাদের কাছে পৌঁছে যেতে সুবিধা হয়। এ সকল ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর এবং অসাধারণ ড্রেস, মাত্র 480 টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটাও কিন্তু একদম পাঁচ হাতে নামার জন্য হবে এবং অসম্ভব সুন্দর ওড়নাটা। রাজকীয় ওড়নাতে কিন্তু সুন্দর প্রিন্ট থাকবে এবং একদম পাঁচ হাতে নামার জন্য হবে। দেখেন আমি ওড়নাটা পরে দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাতে নামার জন্য হবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন। এবং আজকের একটা ভিডিও আমরা লাইভের পর একটা ভিডিও দিব, ঠিক আছে? প্রোমো অফার থাকবে, সুন্দর একটা অফার দিয়ে দেবো। যাদের লাগবে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমাদের কাছে কিন্তু আরেকটা সুন্দর ড্রেস আছে, দেখাচ্ছি আমি। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন রংধনু বাটিক। যে সকল আপু এবং ভাইয়ারা আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে এই সকল রংধনু বাটিক নিচ্ছেন 600 টাকা করে, আমরা কিন্তু অফার রেটে আজকে আমাদের লাইভ দেখে যারা এই রংধনু বাটিকটা অর্ডার দিবে তাদের জন্য কিন্তু আজকে বিশাল একটা ছাড় হবে এই বাটিকের।
প্রিন্স নীরব কমেন্ট করছে যে হলো কোথায় এই জায়গা,
জি,
কোথায় এই জায়গা?
এই জায়গাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তৃতীয় তলাতে মার্কেট নাম্বার 1, তৃতীয় তলাতে পুলিশ ফাঁড়ির পিছনে 342 নম্বর শোরুমটাই কিন্তু আমাদের গাউসিয়া অনলাইন শপ। যারা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভে কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাইয়া। আমাদের শপে কিন্তু আপনারা একবার হলেও আসতে পারেন, যদি জামা নাও নেন চা খাওয়ার জন্য কিন্তু আসতে পারেন আমাদের শপে। দেখেন এই সকল ড্রেস কিন্তু আমরা গাউসিয়া অনলাইন শপে পরিবারে কিন্তু বিক্রি করছি 600 টাকা, ঠিক আছে। আমরা কিন্তু যারা আমাদের লাইভটি দেখে অর্ডার দিবে তাদের জন্য কিন্তু বিশাল পরিমাণে একটা ছাড় দিয়ে দেবো। যারা যারা আমাদের লাইভটি দেখে অর্ডার করবে তাদের জন্য কিন্তু সুন্দর একটা ছাড় হবে। এই ড্রেসের রংধনু ড্রেস, এটা কিন্তু আপনার জামাটা কিন্তু বুকের পর কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, ঠিক আছে, হাতের কাজ এমব্রয়ডারি কাজ থাকবে এবং সারা জামাতে সুন্দর প্রিন্ট থাকবে। এবং দেখেন নিচের প্যানেলটাও কিন্তু অসম্ভব সুন্দর, নিচের প্যানেলটাও কিন্তু প্রিন্ট থাকবে, ঠিক আছে, প্রিন্ট থাকবে এবং এমব্রয়ডারি কাজ থাকবে, দুইটা থাকবে। এবং জামার পিছনটা দেখায়, দেখেন জামার পিছনটাও কিন্তু আপনার সুন্দর প্রিন্ট থাকবে। এ সকল ড্রেস নিয়ে কিন্তু আপনারা 700-700 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারেন। গাউসিয়া অনলাইন শপের পক্ষ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। আর যারা লাইভটি দেখে অর্ডার করবে তাদের জন্য কিন্তু বিশাল একটা ছাড় আছে। এবং দেখেন আমি উন্নাটা যদি দেখাই, ড্রেসের উন্নাটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং উন্নাটা কিন্তু টার্সেল লাগানো থাকবে। আমাদের বাটিকের যে কয়টা যেগুলো হচ্ছে আমাদের বাটিকের যেগুলো কালেকশন আছে প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। জামাতে কিন্তু টার্সেল, উন্নাতে কিন্তু সুন্দর টার্সেল লাগানো থাকবে, ঠিক আছে। এবং উন্নাটা কিন্তু রংধনু উন্না এবং সাদা কিন্তু সুন্দর প্রিন্ট থাকবে এবং আমাদের পাঁচ হাতে নামাজি উন্না হবে। দেখেন আমি উন্নাটা পরে দেখাচ্ছি, উন্নাটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু একদম সুতার মধ্যে, কটন সুতার মধ্যে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনি পাঁচ হাতে নামাজি উন্না থাকবে, ঠিক আছে। যে সকল আপনাদের এবং ভাইয়াদের প্রয়োজন অবশ্যই আমাদের লাইভ দেখার পর অবশ্যই কমেন্ট করবেন, আমাদের কমেন্ট করবেন এবং অর্ডারটা করে দিবেন। সকল ড্রেস কিন্তু রংধনু ড্রেস, রংধনু বাটিকের মধ্যে আমরা কিন্তু এই ড্রেসের সাথে কিন্তু হাতের কাপড়টা আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি, হাতাতে কিন্তু সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে।
না না, কে?
এটি সুপ্রিয় দর্শক মন্ডলী, যাদের লাগবে অবশ্যই কিন্তু আমাদের গাউছিয়া অনলাইন শপ থেকে কিন্তু আপনারা এই সকল ড্রেস নিয়ে অনায়াসে 700 থেকে 800 টাকা কিন্তু বিক্রি করতে পারেন। দেখেন আমি যদি সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু একদম পাক্কা 2.5 গজের সালোয়ার হবে এবং সারা আপনার সালোয়ার কিন্তু সুন্দর প্রিন্ট থাকবে। এই সকল ড্রেস কিন্তু আপনারা নিয়ে অনায়াসে 750 টাকা বিক্রি করতে পারবেন।
এমডি শামসুল আলম, রংধনু বাটিক ফিক্সড কত ধরবে একটা জানাই। শামসুল আলম,
শামসুল আলম, শামসুল আলম ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য। আপনি গতকালকে লাইভ আসছিলেন। আপনি তো হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার এবং আপনার হচ্ছে জনপ্রিয়
রংধনু আমার লাগবে।
রংধনু তো আপনার লাগবে অবশ্যই দিব ভাই। আপনি তো এই মানে এই হাটে আপনার আসার কথা ছিল, আপনি আসেন, ঠিক আছে? আসবেন আমাদের শোরুমে আসবেন, রংধনু বাটিকটা আপনাকে অবশ্যই দিব ইনশাল্লাহ, যতটুকু কমে পারি ইনশাল্লাহ দিয়ে দেবো। আপনি আমাদেরকে পার্সোনাল ভাবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি যতটুকু কমাইতে পারি কমাই দিব ভাইয়া। আমাদের কাছে কিন্তু এই সকল অসম্ভব সুন্দর ড্রেস কিন্তু অ্যাভেলেবল আছে, যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের গাউছিয়া অনলাইন শপ থেকে আপনারা নিতে পারবেন। এবং আমরা আজকে কিছু জমজম দেখাবো। আপনার এই গ্রেডের জমজম খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, একদম 100% কটন সুতার মধ্যে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমি আজকে জমজম দেখাচ্ছি আমাদের।